হযরতে আউস বিন আউস আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সামিতু নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুনেছি আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াকুলু, তিনি বলেছেন, মান গাসসালা ইয়াউমাল জুমআতি ওয়া গতাসালা ওয়া বাক্কারা ওয়া ইবতাকারা মাশা, যেই ব্যক্তি জুমার দিনে গোসল করবে, উত্তম রূপে গোসল করবে এবং গোসল করাবে, তার স্ত্রীরও যদি গোসল ফরজ হয় গোসল করাবে, কিংবা সেও গোসল করবে, উত্তম রূপে সুন্দরভাবে গোসল করবে এবং গোসল করে আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসবে, ওয়ালাম ইয়ারকাব ওয়াদানা মিন ইমামি, এবং ইমামের কাছাকাছি গিয়ে বসবে, ইমামের থেকে কাছে বসবে, ইমামের নিকটে গিয়ে বসবে।
আমি শুনেছি আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াকুলু, তিনি বলেছেন, ইয়াউমাল জুমআতি ওয়াগতাসালা ওয়া এই ব্যক্তি জুমার দিন গোসল করবে এবং গোসল করাবে, তার স্ত্রীর যদি গোসল ফরজ হয় গোসল করাবে, সেও গোসল করবে, উত্তম সুন্দরভাবে গোসল করবে এবং গোসল করে আল্লাহর মসজিদের মধ্যে আসবে, ইমামি, এবং ইমামের কাছাকাছি গিয়ে বসবে, ইমামের থেকে কাছে বসবে, ইমামের নিকটে গিয়ে বসবে।
এরপরে ফাস্তামা, এবং ইমাম যখন খুতবা দিবে তখন নীরবতার সাথে খুব মনোযোগের সাথে ইমামের খুতবা শ্রবণ করবে।
এরপরে ইমাম যখন খুতবা দিবে তখন নীরবতার সাথে খুব মনোযোগের সাথে ইমামের খুতবা শ্রবণ করবে।
ওয়ালাম ইয়ারগু কানা লাহু বিকুল্লি খাতাওয়াতি আমালুস সানাতি আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা।
কানা লাহু বিকুল্লি খাতাওয়াতি আমালুস সানাতি আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে এমন ফজিলত দান করবে, ওই সমস্ত বান্দা প্রতি কদমে কদমে এক বছর করে নফল নামাজ রাতে আদায় করার এবং এক বছর করে দিনে নফল রোজা আদায় করার সওয়াব পাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে এমন ফজিলত দান করবে, ওই সমস্ত বান্দা প্রতি কদমে কদমে এক বছর করে নফল নামাজ রাতে আদায় করা এবং এক বছর করে দিনে নফল রোজা আদায় করার সওয়াব পাবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য মসজিদে আগে আসার প্রয়োজন আছে কিনা?
মসজিদে আগে আসার প্রয়োজন আছে কি?
শর্ত কি?
শর্ত কি?
মসজিদে আগে আসতে হবে, ইমামের কাছে বসতে হবে, যখন খুতবা দিবে চুপ করে শুনতে হবে, একবারে মনোযোগ সহকারে শুনতে হবে খুতবা।
মসজিদে আগে আসতে হবে, ইমামের কাছে বসতে হবে, যখন খুতবা দিবে চুপ শুনতে হবে, একবারে মনোযোগ সহকারে শুনতে হবে খুতবা।
যারা এই কাজটি করতে পারবে, আল্লাহ নবী বলেন, প্রতি কদমে কদমে ফেরেশতাগণ তাদের আমলনামার মধ্যে প্রতি এক কদমের বিনিময়ে এক বছর রোজা এবং এক বছর কি নামাজ আদায় করার সওয়াব।
যারা এই কাজটি করতে পারবে, আল্লাহ নবী বলেন, কদমে কদমে ফেরেশতাগণ তাদের আমলনামার মধ্যে এক কদমের বিনিময়ে এক বছর রোজা এবং এক বছর কি নামাজ আদায় করার সওয়াব।
এরকম আপনি যত কদম দিয়েছেন প্রত্যেক কদমের ব্যাপারে আপনাকে এরকম করে সওয়াব লিপিবদ্ধ করা হবে।
কত কদম দিয়েছেন, কদমের ব্যাপারে আপনাকে এরকম করে সওয়াব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবং এই হাদিসের মধ্যে বলা হয়েছে, আপনি যে মসজিদে আসবেন চেষ্টা করবেন জুমার দিন মসজিদে আসার সময় পায়ে হেঁটে আসার জন্য।
এবং এই হাদিসের মধ্যে বলা হয়েছে, মসজিদে আসবেন, চেষ্টা করবেন জুমার দিন মসজিদে আসার সময় পায়ে হেঁটে।
আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
বলুন আমিন।
দেখেন, মসজিদের মধ্যে জুমার দিন যদি সপ্তাহে একদিন আপনারা মসজিদে দেরিতে আসেন, আপনারা কতগুলো সওয়াব থেকে বঞ্চিত হচ্ছেন।
মসজিদের মধ্যে জুমার দিন যদি সপ্তাহে একদিন আপনারা মসজিদে দেরিতে আসেন, আপনারা কতগুলো সওয়াব থেকে বঞ্চিত হচ্ছেন।
আজকে যে আপনারা যারা আগে আসছেন, আপনারা প্রথম থেকে আমি যতগুলো ফজিলত বলেছি, আপনারা প্রথম থেকে সবগুলো শুনেন নাই, কিন্তু যারা পরে আসছে ওনারা তো বাড়ির থেকে শুনলো, এটা ভালোভাবে খেয়াল করতে পারে নাই বা ভালোভাবে বুঝতে পারে নাই।
আপনারা যারা আগে আসছেন, আপনারা প্রথম থেকে আমি যতগুলো ফজিলত বলেছি, প্রথম থেকে সবগুলো শুনছেন, যারা পরে আসছে ওনারা তো বাড়ি থেকে শুনলো, এটা ভালোভাবে খেয়াল করতে পারে নাই, ভালোভাবে বুঝতে পারে নাই।
যে মসজিদে অবশ্যই আপনারা আগে আসবেন।
মসজিদে অবশ্যই আপনারা আগে আসবেন।
আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আগে আগে মসজিদে আসার মতো সেই তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ পাক আমাদের আগে আগে মসজিদে আসার মতো সেই তৌফিক দান করুন।
যারা পরে আসছেন কেবলা জুমা সুন্নাত চার রাকাত পড়েন।
যারা পরে আসছেন
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।